সংগ্রামী সভাপতি সম্মানিত সম্মানিতা আজকের এই অবস্থানে সম্মানিত সভাপতি বিএনপির সংগ্রামী মহাসচিব গণতন্ত্র পুনরুদ্ধার আমাদের সেই সংগ্রামী মহাসচিব জন মিডিয়ার উপবিষ্ট আজকের প্রধান উপদেষ্টা আন্দোলন সংগ্রামের আরেকজন অগ্রনায়ক গণতন্ত্রের পুনরুদ্ধারে জনার মৃত্যার মঞ্চের উপবিষ্ট স্থায়ী কমিটি সম্মানিত নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ এবং এই সকল পর্যায়ে জেলা মহানগরের নেতৃবৃন্দ আমার সঙ্গে প্রতি সাংবাদিক ভাইরা সবাইকে সংগ্রামী চালান মা কামনা করে এবং বাংলাদেশের গণতন্ত্রের মা স্বাধীনতির মানে প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদাকে সুস্থতা কামনা করে আজকে এই দু तुंहिंजा भईया महान শুধুমাত্র একটা অধিকার প্রতিষ্ঠা করার জন্য সেটা এই আমাদের অনেক জনতা আজকে করেছে ভাইরা আমরা শিকার হয়েছি নির্যাতন শিকার হয়েছি কিন্তু আমরা কিন্তু আমাদের চূড়ান্ত লক্ষ্যে এখনো যেতে পারি নাই por no poder llegar con thank <laughs> you

شان گرامی ما هست دیم شان را دارد جناب میل جاب کرد روی سامان آن آمده ایم دیم و دو تا میشه آدمی میشه دادی از سایه کمی میشه میشه شان یک بندی شان میل جاب پس و باست دو تا شان یک بندی دادی از سایه کمی میشه میشه شان شو جناب این فردا سر ما مرتضی کو اما آمده ایم دیم و باست دو تا کیلیا سیر بیماری আমাৰ অনেক নেতৃবৃন্দে আমি শুদ্ধীয় নেতৃবৃন্দ আন্দোলনে

साम पके बेशाम